ব্যারাকপুর মনিরামপুরে ৮১ বছরের বৃদ্ধ খুনের ঘটনায় অভিযুক্ত তৃণমূল কাউন্সিলর তথা বার অ্যাসোসিয়েশনের সম্পাদক রবীন্দ্রনাথ ভট্টাচার্য এখন পুলিশি হেফাজতে। সোমবার ফের তাঁকে আদালতে তোলা হবে। রবিবার সন্ধে জগদ্দলের মজদুর ভবনে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খুনে ধৃত রবীন্দ্রনাথ ভট্টাচার্যকে নানান সুবিধা পাইয়ে দেওয়ার অভিযোগ তুলেছেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং।
রবীন ভট্টাচার্য যে একটা ৮১ বছর বয়স্ক বাঙালি মানুষকে খুন করেছিল, সেই রবীন ভট্টাচার্যকে ব্যারাকপুর এসিজিএম কোর্ট ৭ দিন পিসিতে দিয়েছিল।
আপনি এদিকে যাও না।
যথারীতি পিসিতে ৩-৪ জন ওর কলিগ যারা পুলিশকে মেরেছিল ওই যেদিন ওকে পেশ করে, তারা কিন্তু
সাংবাদিকরা।
সাংবাদিকদেরকে হাত ভেঙে দিয়েছিল, একটা মহিলা সাংবাদিককে। সে কিন্তু ওই যেখানে পিসি রেখেছিল খড়দা থানায়, সেখানে বারংবার যাচ্ছিল। আমি জানি না ভারতবর্ষে কোন আইনে পিসি আসামিকে কোনো লোক দেখা করতে পারে কিনা পারে। রবীন ভট্টাচার্য জন্য আলাদা আইন, সাধারণ মানুষের জন্য কি আলাদা আইন, এটা আমার একটু জানার ইচ্ছা আছে। আমি এটা নিয়ে হাইকোর্টে দ্বারস্থ হব, হাইকোর্টে পাবলিক ইন্টারেস্টে মামলায় করব। কেন এখন তো আপনি পিসি যাকে রাখবেন তো অন ক্যামেরা রাখতে হয়, সেখানে তো কারা দেখা করতে যাচ্ছে, কারা কথা বলতে যাচ্ছে, সবটাই তো ওখানে থাকার কথা। তো
তিনি বলেন, পুলিশ হেফাজতে থাকাকালীন আইনজীবীদের একাংশ বহাল তবিয়তে ওনার সঙ্গে দেখা করছেন। তাহলে কি রবীন্দ্রনাথ ভট্টাচার্যের জন্য আলাদা আইন আর সাধারণ মানুষের জন্য আলাদা আইন? এদিন তিনি প্রশ্ন তোলেন। তার কথায়, প্রভাবশালী ব্যক্তিরা সাধারণত জেল কিংবা পুলিশ হেফাজত এড়াতে পেটে ব্যথার নাটক করেন।
৬ দিন কাটলো, হঠাৎ আজকে ওর পেটে ব্যথা হলো। দেখবেন যারা ওই একটু পয়সাওয়ালা ক্রিমিনাল বা যারা একটু নাম করা যারা ক্রিমিনাল আছে, তারা তাদের ওই যখন জেলে যায় বা যখন পিসি থেকে আবার জেল কাস্টাডি কোর্টে আসে যাওয়ার জন্যে, তখন ওর পেটে ব্যথা হয়, বুকে ব্যথা হয় না কারো, সবার পেটে ব্যথা হয়। কোনো পেটে দু চারটা এমনি ওষুধ পড়লেও কিছু যায় আসে না, কোনো রিয়াকশনও হয় না, কিছু এও হয় না। যাই হোক, ওনাকে হসপিটালে ভর্তি হয়ে গেছে বিএন বোস। তো এই হ্যাঁ সাগর দত্ত।
সাগর দত্ত। সাগর বিএন বসে নিয়ে গেছে সাগর দত্ত।
তো এই সুযোগটাকে সবাই পাবে, এইসব নিয়ে আমি হাইকোর্টে যাব।
এক্ষেত্রে রবীন্দ্রনাথ ভট্টাচার্য পেটে ব্যথা নিয়ে কামারহাটির সাগর দত্ত হাসপাতালে ভর্তি হয়েছেন। সুতরাং এভাবেই সুযোগ নিচ্ছেন বৃদ্ধ খুনে ধৃত তৃণমূল কাউন্সিলর। তাই তিনি এ বিষয় নিয়ে উচ্চ আদালতের দ্বারস্থ হচ্ছেন।
লোক কোন কারণে এটা একটা বড় রহস্য ব্যাপার আছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, এটা নিয়ে আমরা হাইকোর্টের দ্বারস্থ হব।
কে রবীন ভট্টাচার্য?
রবীন ভট্টাচার্যকে যে সুবিধা দেওয়ার চেষ্টা করছে পুলিশ আর একটা অ্যাডভোকেটের অংশ, যেটা বেআইনি, যেটা তার জন্য এই আইন কি করে হলো, ওই এই সুবিধা পাবে, অন্য লোক পাবে না। পিসিতে কি করে অ্যাডভোকেটরা তার সঙ্গে দেখা করতে যাচ্ছে? অ্যাডভোকেট মানে কি, বা ওখানে কি বলা যায়, গল্প জায়গা তৈরি হয়েছিল, রোজ কিছু লোক যাচ্ছে গল্প করছে। তাহলে পিআইএল করে কোর্টকে আমরা এটাই প্রশ্ন করব কি যারা পিসি আসামি থাকে তাদেরকে সবাইকে কি তার বাড়ির লোক, তার অ্যাডভোকেট, তার বন্ধু বান্ধবের সঙ্গে দেখা করার সুযোগ দেওয়া হবে তো? এটা আইনে আছে তো, তাহলে কোনো অসুবিধা নেই। যদি আইনে না থাকলে তাহলে কি করে পুলিশ এলাউ করছে? আমার মনে হচ্ছে পুলিশ একটু বাড়তি সুবিধা, কার তলায় তলায় ইনস্ট্রাকশন আছে আমার জানা নেই, কিন্তু ও তৃণমূল করে কি এখন Trinamool suspended Trinamool Councillor আবার আছে, কাউন্সিলর থেকে সাসপেন্ড করেনি, আবার ওই কি বার এতেও আছে, ওখান বার অ্যাসোসিয়েশনেও আছে, ওখান থেকে কোনো সাসপেন্ড করেনি।
councillor. বার অ্যাসোসিয়েশনের বার অ্যাসোসিয়েশন।
তার মানে ও শুধু মুখ দেখানোর জন্যে, আইওয়াশ করার জন্যে ওটাকে সাসপেন্ড দেখানো হয়েছে। যেহেতু ভোট আছে, ওখানকার ভোট ওর জন্যে পার্টির ক্ষতি হবে, তার জন্য এইসব।
প্রাক্তন সাংসদের দাবি, দল থেকে ওনাকে সাসপেন্ড করা হয়েছে, অথচ কাউন্সিলর কিংবা বার অ্যাসোসিয়েশনের সম্পাদক পদ থেকে ওনাকে সাসপেন্ড করা হয়নি। তার মানে আইওয়াশ করার জন্যই ওনাকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে। Bureau report, Kalomer Duniya.